তারা কি যুদ্ধ করছে? তারা তো যুদ্ধ করেনি। যুদ্ধ করছে সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘিষ্ঠ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই। তাহলে আমরা ৭১-এ যুদ্ধ করে যদি স্বাধীন আনি, তাহলে এই দেশে আজকে আমাদের অত্যাচার কেন? কেন এই দেশে আজকে আমরা থাকতে পারবো না আমাদের অধিকার নিয়ে? আমরা কি মিয়ানমার থেকে ভেসে আসা রোহিঙ্গা? আমরা ভেসে আসছি? আমাদের জন্ম তো এই দেশেই, আমাদের পূর্বপুরুষ এই দেশে। তাহলে কেন আমাদের মন্দির হামলা? কেন মা বোনরা বেরোতে পারে না? কেন তাদের নির্যাতন? কেন তাদের অত্যাচার? কেন প্রত্যেকটা জায়গায় মন্দির ভাঙ্গা হচ্ছে? এই দেশে কি আমরা যুদ্ধ করিনি? এই দেশে কি আমাদের বাপ দাদারা জীবন দেয়নি? তাহলে আজকে কেন এই অবস্থা? তো এই কারণে বলা হয়েছে যে গর্জে ওঠো ৭১ আরেকবার, কারণ এই দেশ স্বাধীন আমরা করছি, এই দেশে থাকার অধিকার আমাদের আছে। এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ যে আমাদের আট দফা, আপনার কাছে হাত জোড় করে বলছি, যত দ্রুত সম্ভব পূরণ করুন। ৫ই অগস্ট থেকে আমরা আন্দোলন করে আসছি। আপনি কি বলে মূর্খ না, আপনি বিজ্ঞ, আপনি নোবেল বিজয়ী, আপনার চোখ কান খোলা আছে, তাহলে কেন আপনি অন্ধের মতো বসে আছেন? কেন এখন আমাদের আট দফা দাবি পূরণ করছেন না? আর কতকাল আন্দোলন করলে আপনি আমাদের আট দফা দাবি পূরণ করবেন? তো ধন্যবাদ। আর তার কাছে আমার আবার অনুরোধ, আমাদের আট দফা দাবি পূরণ করুন। আমাদের